অনেক লোক দেখবেন গরু বাঁধবে তো কবরস্থানের একদম সামনে যে গরু বাঁধে, বাঁধে না আপনাদের দিকে? এরা কথাই যে বলে না গো। গরু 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 একদম কবরস্থানের বাউন্ডারিতে গরু বাঁধছে। ওলামা একরাম সতর্ক করেছেন, ওলামা একরাম সতর্ক করেছেন, না গরুকে কবরের সামনে বাঁধিও না, কবরের কাছে বাঁধিও না। কেন বলুন তো? কবরে যে শাস্তি হচ্ছে, আল্লাহর নবী বলছেন ওই শাস্তি, ওই চিৎকারের আওয়াজ আপনি বুঝতে পারেন না, কিন্তু গরু শুনতেও পায়, বুঝতেও পারে। অতএব আপনি বলবেন মাওলানা আমরা মানুষ, আমরা শুনতে পাই না, আর গরু শুনতে পায়? বলে পায়। কেমন পায়? এটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। প্লেনে কেউ উঠেছেন? প্লেনে প্লেনে আপনারা কেউ প্লেনে উঠেননি? উঠেছেন। প্লেনে উঠলে দেখবেন একটা মেয়ে ছেলে বা কেউ মাইকে বলে দেয়, আপনা আপনার মোবাইলের নেটওয়ার্ক বন্ধ কর দিজিয়ে, নিজের মোবাইলটাকে ফ্লাই মুড করে দাও, এরোপ্লেন মুড করে দাও। আর যদিও থাকে নেটওয়ার্ক পাবে না। যখন তিন হাজার ফুট উপরে বিমানটা উড়বে তখন দেখবেন আমাদের মোবাইল আর কাজ করে না। নেটওয়ার্ক থাকে একটু বলুন? থাকে না। কিন্তু আপনারা জানেন কি না ওটা আমার জানা নাই, তাই আমি বলছি, প্লেনটা যে উড়ছে, বুঝলেন, প্লেনটা যে লোকো পাইলট উড়াচ্ছে, যে পাইলটটা উড়াচ্ছে, ও প্লেনটা চালাচ্ছে, আবার নেট চালাচ্ছে বলেই চালাচ্ছে, নেটটা চলছে ওর বলেই, কম্পিউটার চলছে বলেই প্লেনটা উড়াতে পারছে। যদি নেটওয়ার্ক ওর বন্ধ হয়ে যায় তাহলে এয়ারপোর্টের সঙ্গে ওর যোগাযোগটা একবার বিচ্ছিন্ন হয়ে যাবে। যাবে কি যাবে না? কথাটা বুঝতে পারলেন? তাহলে ওর কম্পিউটারে নেটওয়ার্ক পেল, ও এয়ারপোর্টের সঙ্গে যোগাযোগ করছে, কলকাতা বিমানবন্দরের সঙ্গে যোগাযোগ করছে, তিন হাজার ফুট উপরে আছে, যোগাযোগ করছে, কোথায় নামতে হবে, কত নম্বর রানওয়ে নামবো, কোন সাইডে নামবো, কতক্ষণের মধ্যে নামবো, সব যোগাযোগ হচ্ছে। আপনি বলবেন আমার মোবাইলে টাওয়ারই পাই না, আর ও আবার কথা বলছে, নেটও চালাচ্ছে। আল্লাহ বলছেন ওইটা তোরা বুঝতে পারবি না রে। তো কবরের আযাব গরু শুনতে পায়, পাখি শুনতে পায়, তামাম পৃথিবী শুনতে পায়, শুনতে পায় না শুধু মানুষ এবং জিন। মানুষ এবং জিন ব্যতীত কবরের আযাব গোটা দুনিয়া শুনতে পায়। এই জন্য মুসলমান কবরে মানুষদেরকে কঠিন কঠিন জটিল শাস্তির সম্মুখীন হতে হয়। এই জন্য দুনিয়াতে হুঁশিয়ার হও, সতর্ক হও, সাবধান হও, না হলে কবরে তোমাদের বাঁচার উপায়।